সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিও টপিকটা হচ্ছে আমাদের যে মুরগিগুলো আমরা লেলে পেলে বড় করি বা খামারিভাবে বা বিভিন্নভাবে মা চাচিরা রয়েছে লালন পালন করে থাকেন, তো একটা সমস্যা আমরা সম্মুখীন হয়ে থাকি, সেটা হচ্ছে রক্ত আমাশয়। তো আসলে রক্ত আমাশয় আমরা কিভাবে এই রোগ থেকে আমরা মুক্তি পাবো এবং কিভাবে মুরগিগুলো পাললে আমাদের মুরগির রক্ত আমাশা হবে না এবং এটার লক্ষণ কি কি হবে এবং কি ওষুধে বা কি প্রাকৃতিক নিয়মে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো, তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ যে আলোচনা করব। তো তার আগে ছোট্ট করে অনুরোধ করব, যারা এখন আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আলোচনা শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করছি উপকৃত হবেন। তো প্রথমে যারা আমরা মুরগি লালন পালন করে থাকি, তো প্রথম ক্ষেত্রে যেটা বলবো, এটা অনেক সময় বাচ্চা মুরগির ক্ষেত্রে 15 থেকে 45 দিন বয়সের এই রোগটা আসলে বিশেষ করে হয়ে থাকে বেশি, এবং ছোট মুরগির ক্ষেত্রে যদি এই রোগটা হয়ে থাকে তাহলে মরার পসিবিলিটি অনেক বেশি থাকে, এবং বড়দের ক্ষেত্রে এই রোগটা কিন্তু মানে হয়, কিন্তু এই জীবাণুটা মুরগির মধ্যে মানে রয়ে যায়, কিন্তু মুরগিটা অত সহজে মারা যায় না, কিন্তু আমাদের মুরগির বিভিন্ন লস হয়, ওয়েট লস হয় বা মুরগিটা শুকিয়ে যায়, মুরগিটা ফ্যাকাশে হয়ে যায়। তো এই রকমের সমস্যা আপনাদের কিন্তু হতে পারে। তো আমরা এই রোগ যদি হয় তাহলে আমাদের লক্ষণগুলো কি কি হবে, তো আমরা দেখতে পাই যেমন রক্ত আমাশা যখন আক্রমণ করে তো সেক্ষেত্রে রক্ত মিশ্রিত মল কিন্তু দেখা যেতে পারে এবং আক্রান্ত মুরগির বাচ্চা চোখ বন্ধ করে ঝিমাতে থাকে, ডানা ঝুলে পড়ে, প্রচুর পরিমাণ পানি পিপাসা লাগে অথবা দ্বিগুণ পানির পিপাসা বেড়ে যায় এবং আস্তে আস্তে বাচ্চা রক্ত শূন্যতায় দুর্বল হয়ে মারা যেতে শুরু করে। তো প্রিয় বন্ধুরা, এই লক্ষণগুলো আমাদের মুরগিগুলোকে যদি দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের মুরগিগুলোর রক্ত আমাশা আক্রমণ করেছে। তো রক্ত আমাশা যদি আমাদের মুরগিগুলোকে আক্রমণ করে থাকে তাহলে আমরা আসলে কিভাবে সমাধান পেতে পারি, তো এবার আমরা সেটা জানবো। তো সেটা জানার ক্ষেত্রে আমরা এমবাজিন পাউডার যে 500 গ্রাম একটা ওষুধ পাওয়া যায়, তো এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। এই ওষুধটা ব্যবহার করার নিয়ম হচ্ছে 2 গ্রাম ওষুধ 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে পরপর 3 দিনের পর 2 দিন শুধু সাদা পানি চলবে। মানে আগে 3 দিন আপনাদেরকে ওষুধটা খাওয়াতে হবে, তারপরে 2 দিন সাদা পানি চলবে, আবারও 3 দিন ওষুধটা আবার দিতে হবে, তারপর ফির 2 দিন সাদা পানি দিবেন, তারপর আবার 3 দিন ওষুধটা ব্যবহার করতে হবে। এরকম করে আপনারা 3 দিন 3 দিন 3 দিন অর্থাৎ 9 দিন ব্যবহার করবেন, মাঝখানে 2 দিন করে সাদা পানি দিবেন, তাহলে এই অসুখ থেকে আপনারা অবশ্যই মুক্তি পেয়ে যাবেন।
অথবা ডায়াডিন 30 মিলি রেনাটা কোম্পানির ওষুধ পাওয়া যায়, ওষুধটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা 3-4 ml 1 litre পানিতে মিশিয়ে ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে রোগটি তাড়াতাড়ি সম্পূর্ণ সেরে যাবে। তো আশা করছি বন্ধুরা আপনাদের যে মুরগিগুলো রয়েছে, তো এটা যদি আপনারা খামারে ইউজ করেন অথবা আপনারা যারা বাড়িতে মুরগি ছেড়ে পালন করেন, তো তাদের ক্ষেত্রেও যদি এই রোগটি হয়ে থাকে তাহলে অবশ্যই এই নিয়মে যদি আপনারা কাজ করে থাকেন বা এই নিয়মে যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। এবং প্রিয় বন্ধুরা, এই অসুখটা যদি আপনাদের মুরগিগুলো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের যদি আপনারা খামারি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো ওয়েট লস হবে বা বিভিন্ন সমস্যা হবে বা মুরগিগুলো আস্তে আস্তে আপনাদের ধ্বংস হয়ে যাবে, আস্তে আস্তে মারা যাবে। তো এটা অবশ্যই লক্ষ্য করতে হবে এবং পাশাপাশি চিকিৎসা করলে এই রোগ আসলে সেরে যেতে পারে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে এই দোয়াই রইল। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।